স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন বাজিদ ভাই?
স্যার আজকে কিন্তু বেশ কিছু কোশ্চেন নিয়ে আসছি, কিছু কমেন্ট নিয়ে আসছি। আমাদের ইউটিউবের ভিডিও দেখে কিন্তু অনেক খামারি ভাই আছেন, অনেক ভক্তরা আছেন, তারা কিন্তু অনেক কোশ্চেন করেন, কমেন্ট করে। আমরা কিন্তু কখনোই কমেন্টগুলো উত্তর দেই না, কিন্তু আমার কাছে মনে হলো যে একটু উত্তর দেওয়া উচিত। যেমন আমাদের এক খামারি ভাই, নাম আছে কাউসার আহমেদ, তিনি কমেন্ট, তিনি বিভিন্ন সময় কিন্তু কমেন্ট করে। উনি লিখছেন যে গাভীর জন্য 100 কেজির দানাদার খাদ্যের জন্য যদি একটা তালিকা দিতেন।
আপনি লিখেন, আজ লিখতে পারেন বা আমি বারবার রিড করে জানতে পারেন। 100 কেজি খাবার তৈরি করতে গেলে আপনি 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 গমের ভুসি দিবেন 45%, অর্থাৎ 45% মানে 100 কেজির মধ্যে 45, 45 কেজি।
40 কেজি, 45 কেজি,
আপনি ভুট্টা ভাঙ্গা দিবেন এখানে, বা ভুট্টার গুঁড়া দিতে পারেন, সেখানে হচ্ছে দিতে পারেন না, দিতে হবে 20 কেজি, 20% মানে 20 কেজি।
20 কেজি, 20 কেজি।
45 আর 20 কেজি হলো 65। এখানে দিবেন আপনি প্রোটিন সোর্স দিবেন, প্রোটিন দিবেন 15%।
হ্যাঁ হ্যাঁ।
60 প্রোটিন সোর্সের মধ্যে আপনি হয় সয়াবিন ভাঙ্গা অথবা আপনার সরিষার খোল।
প্রোটিন সোর্সের ভিতরে কি কি থাকবে?
প্রোটিন সোর্সের মধ্যে সয়াবিন ভাঙ্গা, সরিষার খোল, এখানে দেবেন 15%, তাহলে হলো
মানে 15 কেজি, 15% 15 কেজি, 65 আর 15 80 কেজি।
15 কেজি। তাহলে 65 আর 15 হলো আপনার 80 কেজি, 80 কেজি।
জি,
আপনি দিবেন হচ্ছে ধানের অর্থাৎ আপনার যে রাইস পলিশ বলে যেটা, ওটা 10%, রাইস পলিশ 10%, তাহলে হলো কত?
10%। জি জি
90 কেজি।
জি,
আপনি আপনি দিতে পারেন, আপনার ধর যে ইয়ে দিতে পারেন, কি বলে, যে কোনো ডালের ভুসি, যে কোনো ডাল, মুগ, মুসুরি, খেসারি, এখানে যেগুলো আপনি ধরেন 5% দিলেন, 5 কেজি।
হুম হুম, 5 কেজি।
আর 5 কেজি, আর 5 কেজির মধ্যে হচ্ছে লাইমস্টোন হচ্ছে 2.4, আর হচ্ছে মোলাসেস 2.5, এই হলো 99.9।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর 1% দেবেন হচ্ছে, সরি 99%, আর 1% দেবেন হচ্ছে আপনার ডিসিপি।
ডিসিবি।
হ্যাঁ, আমি কি আবার রিপিট করবো?
যে আবার রিপিট করি,
ধরুন 45 কেজি হচ্ছে গমের ভুসি, 20 কেজি হলো ভুট্টা হলো 20 কেজি, 15% হলো আপনার সয়াবিন খোল, সয়াবিন ভাঙা অথবা সরিষার খোল, 10% দিবেন হচ্ছে রাইস পলিশ, 5% দিবেন আপনি অর্থাৎ যে কোনো ইয়ে ডালের ভুসি, আর 5% হলো লাইমস্টোন 2.4, আর মোলাসেস হচ্ছে, মোলাসেস মানে হচ্ছে চিটাগুড়, সেটা হচ্ছে 2.5, আর 1% দিবেন হচ্ছে ডিসিপি, ডাইক্যালসিয়াম ফসফেট।
গমের ভুসি 45 কেজি, বুট 20 কেজি, সরষার খোল, ডালের ভুসি, হ্যাঁ, চিটাগুড় 2.5, ডিসিপি, ডাইক্যালসিয়াম ফসফেট।
হ্যাঁ, 100 কেজি একটা চাল
এই হলো 100 কেজি। কোন সময় কি খাওয়াতে হবে এগুলো?
দিনে দুবার। আপনি আমি আগে বলেছি যে কি পরিমাণ খাবার দিবেন, একটা থাম্ব রুল বলেছি, আপনাদের মেগাজুল চান, মেগাজুলটা আসলে অনেক বুঝবে না, বা মেগাজুল বলতে গেলে সহজ, কিন্তু এত বোঝানো যাবে না আসলে, এখানে ইউটিউবে এসে খুব এটা বোঝানো যাবে না। শুধু এটুকু থাম্ব রুল একটা জেনে জানলেন, এটুকু জানলে প্রায় মেগাজুল এবং থাম্ব রুল মানে নিয়ার অ্যাবাউট সেম, প্রায় কাছাকাছি দেখেছি আমি। তো এটা দিনে দুইবার খাবার দিবেন, সকালে উঠে একবার খাবার দিবেন, ফার্স্টে গরু গোয়াল পরিষ্কার করে, গোয়াল ঘর পরিষ্কার করে খাবার দিলেন, তারপরে কাঁচা ঘাস দিলেন, আবার বিকালবেলাও তাই 5টার দিকে বা 4টার দিকে 4:30টার দিকে খাবার দিলেন, খাবার দিয়ে দুধ দোয়ানোর পরে আবার আপনি কাঁচা ঘাস দিলেন। এই দুবেলা খাবার দিলে আপনি আশা করা যায় সর্বোচ্চ পারফেক্ট দুধটা পাবেন।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার।